সমস্ত ফেরেশতাদের মৃত্যু হবে, সমস্ত মানব জাতির মৃত্যু হবে, সমস্ত জিন জাতির মৃত্যু হবে। তখন আমার রব আমার আল্লাহ বলবেন, আজরাইল আর কে বাকি আছে? বলে ইয়া রব, এখন আজাজিল বাকি আছে। আমার আল্লাহ বলবেন, যাও আজাজিলকে ধরে নিয়ে আসো। তুমি একা যাবা না আজরাইল রে, তামাম পৃথিবীতে তোমাকে সাহায্য করার জন্য প্রত্যেক মানব জাতি সমপরিমাণে ফেরেশতা সৃষ্টি করে তোমাকে সাহায্য করেছিলাম। আজরাইল, পৃথিবীর যত সৃষ্টির রাগ এবং ক্রোধ আছে, রাগ আছে, সব রাগ আজকে তোমার মধ্যে ঢেলে দিলাম। আজরাইল, তুমি একা যাবা না, শয়তানকে বধ করার জন্য তোমার সঙ্গে জাহান্নামের সত্তর হাজার ফেরেশতা দিয়ে দিলাম। তারা সত্তর হাজার আগুনের শিকলগুলি আর আংটাগুলি নিয়ে আজরাইল তুমি সাথে করে নিয়ে যাবা। মালিক ফেরেশতারে বলো, আমার মালিক যেন জাহান্নামের দরজা সবগুলি খোলা রাখে, একটা জাহান্নামের দরজা যেন আজকে বন্ধ করা না হয়।